কাল রাতে তেল দিয়েছিলাম মাথায়, আর সকালে ভাবলাম ফ্রিজে যখন টক দইটা রয়েছে তখন একটু লাগিয়ে নিই। প্রায় এক মাসের মতো হয়ে গেল সেভাবে চুলের যত্ন নেওয়া হয় না। আজকে একটু হাতে সময় থাকতে তাই এই কাজগুলো করছি। নমস্কার, সবার কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে তোমাদের সামনে। আজ সোমবার, বরমশাইও বাড়িতে রয়েছে, তাই ছেলেকে সামলানোর মতন তো একটা মানুষ রয়েছে, সেই কারণে হাতে একটু সময় নিয়েই এই কাজগুলো ঝটপট করে সেরেও ফেলছি। চুলের মধ্যে এই টক দইটা লাগানোর পরে মাথাটা বেশ ঠান্ডা হয়ে গেছে, মনটাও ভীষণ শান্তি লাগছে। চলো এই শান্তি মন নিয়ে এঁচোড় কেটে ফেলি। এখন তো অলরেডি এঁচোড় পাকা শুরু হয়ে গিয়ে কাঁঠাল হয়ে গেছে, আর এখন আমার বরমশাই মার্কেট থেকে এনেছে এরকম নরম দেখে একখানা ছোট্ট দেখে এঁচোড়। ভাবছি এই এঁচোড়টা দিয়ে একটা কিছু বানাবো। অনেক তো echor chingri বা এঁচোড়ের তরকারি খেলাম, একটু অন্যরকমভাবে বানাবো আজকের এই ছোট্ট এঁচোড়খানা। এঁচোড়টাকে যতটা নরম ভেবেছিলাম অতটাও কিন্তু নরম ছিল না, হয়তো এই গরমের মধ্যে একটু শুকনো হয়ে গেছিল, কাটতে একটু বেশ অসুবিধেই হচ্ছিল। আর এঁচোড়ের এই শক্ত অংশটাকে কেটে বাদ দিয়ে যেটুকু অংশ পেলাম সেটাই বসিয়ে দিলাম সেদ্ধ করতে। সেদ্ধ করতে বসিয়ে দিয়ে আমি চলে গেলাম স্নান করতে। স্নান করে বেরিয়ে এসে ঠাকুর পুজো সেরে টেনে নিয়ে এবার চলে যাব কিচেনে। ব্যাস, স্নান করার পরে একটু পুজো পার্বণ করে নিলে পরে একটা আলাদাই অনুভূতি তৈরি হয় ভেতর থেকে। আজকে বেশ তাড়াহুড়োর মধ্যে দিয়ে রয়েছি বলে ভুলেই গেছিলাম মুখে কিছু ক্রিম লাগাতে। তো যেহেতু আমি রান্নাঘরে যাব সেই কারণে আমি একটু সানস্ক্রিন লোশন লাগিয়ে নিচ্ছি, যাতে করে আমার স্কিনটা একটু ভালো থাকে। দিনের দিন স্কিনটা বড্ড ড্রাই হয়ে যাচ্ছে, এর কি সলিউশন আছে তোমরা একটু জানলে পরে কমেন্ট করে জানিও তো। তোমরা তো জানো আমি যেখানে থাকি সেখানকার ওয়েদার বড্ড ড্রাই, তাই দিন দিন না স্কিনটা বড্ড ড্রাই হয়ে যাচ্ছে। আমি তো অনেক কিছু ক্রিম লাগাতেই থাকি, কোনো কিছুতেই যেন কাজ হচ্ছে না। কিভাবে ঘরোয়াভাবে ট্রিটমেন্ট করা যায় অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু যদি জেনে থাকো। চলো কপালে একটা ছোট্ট লাল টিপ পরে মাথাটা একটু ঝাঁকিয়ে নাকিয়ে চুলটাকে একটু ঠিকঠাক করে নিয়ে চলে গেলাম রান্নাঘরে। এই যে রান্নাঘরে এসে যেটা সবার আগে দেখার কাজ সেটাই করছি, সেটা হচ্ছে এই যে এঁচোড়টা সেদ্ধ হয়েছে কিনা। তো এঁচোড়টা বেশ সুন্দরই সেদ্ধ হয়ে গেছে, তবে ওই যে হলুদ দিয়ে যায়নি, এখন একটুখানি হলুদ দিয়ে দেবো আর একটু ফুটিয়ে নিলে সেদ্ধ হয়ে যাবে এঁচোড়। এরপরে তৈরি করব এঁচোড়ের কোপ্তাকারি। ব্যাস, এঁচোড় তো সেদ্ধ হয়েই গেছে, এবার একটা ঝুড়ির মধ্যে ছেঁকে নিলাম। এবারে চলো কড়াইটা বসিয়ে দিয়ে এই রান্নার প্রস্তুতিখানা শুরু করে ফেলি।
চিংড়ি দিয়ে তো এঁচোড়ের কোপ্তাকারি বানাবোই, তার আগে একটা ভাজাভুজি না করলে চলে বলো তো? তাই ভাবলাম এই যে বটল মাশরুম ছিল, সেই বটল মাশরুম দিয়ে করব একটুখানি ভাজা। তো এখানে যেহেতু খুব একটা ভালো ছাতু পাওয়া যায় না, তাই ভাবলাম এই বটল মাশরুম দিয়ে ওই ছাতুর স্বাদটা মিটিয়ে নেওয়া যাক। বাড়িতে থাকলে পরে কত রকমের ছাতু, কত রকমের মাশরুমের ফ্লেভার নিতে পারতাম, আর এখানে এই দিয়েই কাজ চালাতে হয়। আজকে আদরকে দুপুরের জন্য বানিয়ে দেব ডালিয়ার খিচুড়ি। অল্প করেই বানাবো ভেবেছিলাম, কিন্তু দেখলাম পরিমাণে অনেকটা বেশি বানানো হয়ে গেছে। তার উপরে বড় কড়াইটিতে বসিয়ে দিয়েছি সবজিগুলো ভাজতে। তারপরে ভাবলাম বড় কড়াইটিতে তো আরেকটি রান্না করব, তাই ছোট কড়াইটিতে বসিয়ে দিই ডালিয়ার খিচুড়ি। আর আদরের জন্য একটু ডালিয়ার খিচুড়ি বানাতে গেলে বেশ সুন্দর করে পরিপাটি করে বেশ সুস্বাদু করেই বানাতে হয়, নাহলে আবার ওনার মুখে চলে না। আদরকে যখন তখন যেহেতু আমি খিচুড়ি দিই, সেই কারণে না যা সবজি আমি পাই যখন তখন মার্কেটে, তখনই আমি সেগুলো কিনে রাখি। যেমন এই যে কোয়াশ, কোয়াশ কিন্তু ওকে আজ অবধি এখনও অবধি আমি খাওয়াইনি। আজকে যখন পেয়েছি কোয়াশখানা, তখন কিন্তু একদম ওই খিচুড়ির মধ্যে দিয়ে দিলাম। দেখা যাক কোয়াশটা কতটা পছন্দ করে। শুধুই যে কোয়াশ রয়েছে তা কিন্তু নয়, আরও দুটো সবজি রয়েছে, তা হলো কুমড়ো আর গাজর। এই ছোট্ট ছোট্ট কাজগুলো আমি রান্না করতে করতেই সেরে ফেলি। যেমন এই যে পেঁয়াজ কুচি করছি, এবারে দিয়ে দেবো ডালিয়ার মধ্যে। এই যে এত সুন্দর নিট অ্যান্ড ক্লিন ডালিয়াখানা দেখতে পাচ্ছ, এই ডালিয়াখানা কিন্তু আমি এখানকার সুপার মার্কেট থেকে নর্মাল দোকানে অনেক খুঁজে বেরিয়েছি, কিন্তু এই ডালিয়াখানা কেউ আমাকে দিতে পারেনি। তাই তো আমি বাড়ির থেকে এই ডালিয়াখানা এনে থাকি, কারণ একমাত্র দেখেছি ওখানকার ডালিয়াগুলোই বেশ ভালো সেদ্ধ হয় আর খুব সুন্দর খেতেও হয় আর এত পরিষ্কার থাকে, বেশি জল দিয়েও ধুতেও হয় না। আর এখানে ডালিয়া থেকে অনেক বেশি নোংরা বেরোয়, তার উপরে সেদ্ধ হতে চায় না, সে যেন গোটা গোটা একটা চালের দানা দেখতে লাগে। তাই এখানকার ডালিয়া আমার একেবারে পছন্দও নয়, আর ছেলেও খুব একটা খেতে চায় না। তাই ওখানকার ডালিয়া নিয়ে আসলে পরে আর এভাবে রান্না করে দিলে পরে ছেলে দেখেছি খুব চেটে পুটে খায়। মাশরুমগুলো তো আগেই ওপর থেকে নোংরা ছালগুলো ছাড়িয়ে দিয়ে ধুয়ে নিয়ে কেটে ফেলেছিলাম, তাই আর ধুতে হয়নি। আর যেহেতু ধুতে হয়নি তাই মনে হয় বেশি জল বেরোবে না, কিন্তু ওই মাশরুমের জাত একটু তো জল বের করবেই, একটু কেন বেশ খানিকটাই জল বের করেছে। আর এই জলে এই মাশরুমগুলো কিন্তু বেশ সুন্দর সেদ্ধও হয়ে গেছে। আর কি সুন্দর যে খেতে লাগে পেঁয়াজ দিয়ে ভাজলে পরে। কেন আগের থেকে জানতাম না যে এই মাশরুমগুলো এরকম ভেজে খাওয়া যায়। আমি তো এই মাশরুমগুলো যখনই আনতাম তখনই চিলি মাশরুম করে ফেলতাম, কখনো ভাজা করে খাইনি। এই ফার্স্ট টাইম আমি ভাজা করে মাশরুম খাচ্ছি। আর বরমশাইও তো দেখে অবাক যে এই মাশরুমগুলো ভেজে খাওয়া যায়, কেন খাওয়া যাবে না, ভালো করে রান্না করলে পরে সবই খাওয়া যায়। মাঝে মাঝে তো এই যে মাশরুম দিয়ে কড়াই মাশরুমও বানিয়ে ফেলি, একটু মশলাপাতি দিয়ে রান্না করলেও কিন্তু বেশ খারাপ লাগে না, ভালোই লাগে। আর রেস্টুরেন্টে গেলে যে এই যে কড়াই মাশরুম খাই, এটারই তো তরকারি বানিয়ে দিয়ে দেয় ওরা। তাই আমিও ভাবলাম আমিও একটু বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখবো কেমন খেতে লাগে। নেক্সট যেদিন একবার কড়াই মাশরুম বানাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের সাথে কথা বলতে বলতে ডালিয়া আমার একেবারে সেদ্ধ হয়ে গলে গেছে। কি ভালো যে খেতে হয়েছে আর দেখতে হয়েছে। এবার ওপর থেকে অল্প একটু ঘি ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো, যাতে ঘিটা ওর মধ্যে মজে যায় আর খেতেও অনেক বেশি সুস্বাদু হয়। আজকে তো ছেলের জন্য আবার একটু পাঁপড়ও ভাজবো ভাবছি, সেটা একদম লাস্টে ভাজবো। পাঁপড় দিয়ে ডালিয়া খেতে আমার আদর বড্ড ভালোবাসে। আজকে আর চিপস টিপস কিছু দেবো না, আজকে একদম পাঁপড় ভাজা দিয়েই ওকে দেবো। এই দিয়েই দেখো কত ভালো মজা করে খায়। বাড়িতে যদি চিংড়ি মাছ থাকে না, একেবারেই লোভ সামলানো যায় না। যতই কোপ্তাকারি রান্না করি না কেন, যদি একটু চিংড়ি মাছ দেওয়া যায় তাহলে মনে হয় বেশ ভালোই লাগবে খেতে। আর এঁচোড়টা যেহেতু আমার একটু শুকনো শুকনোই লেগেছে, তাই মনে হলো একটু চিংড়ি মাছ দিয়ে বানিয়ে ফেলি। আর সাইজে যেহেতু চিংড়ি মাছগুলো একটু বড় ছিল, তাই এগুলোকে কাঁচির সাহায্যে কুচি কুচি করে নিচ্ছি, যাতে কোপ্তার মধ্যে বেশ মিশে থাকে। অনেকে তো আবার এই চিংড়ি মাছটাকে এই এঁচোড়ের মধ্যে একেবারে ব্লেন্ডার দিয়ে পেস্টি করে ফেলে, সেটা থেকে মনে হয় আমার এরকম হাত দিয়ে চটকে নিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে আর যা মশলাপাতি লাগে সমস্তটা দিয়ে একসাথে মিশিয়ে নিয়ে কোপ্তাগুলো হাতের সাহায্যে গড়ে ভাজলেই বেশি খেতে ভালো লাগে। তো যেমন ধরো আমি ভালো করে আলু আর এঁচোড়টাকে ভালো করে ন্যাশ করে নিয়েছি। এর মধ্যে দিয়েছি বেসন, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কুচনো পেঁয়াজ, আর যদি ইচ্ছে করে একটু আদা বাটাও দেওয়া যেতে পারে। তবে হ্যাঁ, আদা বাটাটা দিতে আমি ভুলে গেছি। আর ইচ্ছে করলে কুচনো কাঁচা লঙ্কা দিয়েও ভালো করে মিশিয়ে নেওয়া যেতে পারে। যেহেতু এই গুঁড়ো লঙ্কাটার বড্ড ঝাল, তাই আর কাঁচা লঙ্কা ইউজ করলাম না। চলো সমস্তটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এবারে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। এটাকেও ভালো করে এবারে মিশিয়ে নিয়ে হাতে অল্প করে সর্ষের তেল লাগিয়ে নিয়ে বলের মতো গোল গোল বানিয়ে নেব। তবে হ্যাঁ, তুমি যেরকম শেপে চাইবে সেরকম বানাতে পারো। কখনো চপের মতো চ্যাপটা চ্যাপটা করেও বানাতে পারো, আবার লাড্ডুর মতন গোল গোলও বানাতে পারো। ছোট বড় সেটা তোমার ইচ্ছে মতন। আমি একটু বড় সাইজ করে বানিয়েছি, যখন ভাজবো এটা কিন্তু আরও বড় হয়ে যাবে। আমার হাতে অত সময় নেই ছোট ছোট করে আমি বানাবো, তাই আমি আমার মতন করে গড়ে নিলাম প্রত্যেকটা কোপ্তা। কোপ্তাগুলো ভাজার আগে ভালো করে কড়াইটা গরম করে নিয়ে তারপরে তেল দিতে হবে, না হলে হবে কি কোপ্তাগুলো দিলে পরে তলায় লেগে যাবে। এঁচোড়ের কোপ্তাগুলো তো সুন্দরভাবে গড়েই নিয়েছি, তবে কিছুটা গড়তে পেরেছি, বাকিটা এই ভাজতে ভাজতেই গড়ে নেব। যে কটা আমি কোপ্তা গড়েছি, চলো প্রথমে আগে এগুলো ভাজতে বসিয়ে দিই, তারপরে বাকিগুলো আস্তে আস্তে ধীরে ধীরে গড়ে নেব। দুটো কাজ একসাথেই করতে হবে, নাহলে তো আবার বড্ড দেরি হয়ে যাবে, তাই না?
একেবারে আস্তে ধিমি আঁচে এগুলোকে ভেজে নিতে হবে, যাতে পুরো ভেতর অবধি সুন্দর করে ভাজা হয়। আবার যদি বেশি আগুনের তাপে এগুলোকে ভাজতে যাও তাহলে কিন্তু ওপরটা একেবারে পুড়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই আস্তে আস্তে সময় নিয়ে নিয়ে ধীরে ধীরে এগুলোকে ভেজে নিতে হবে একেবারে লাল লাল করে। কোপ্তার মধ্যে যেহেতু ছোট ছোট চিংড়ি মাছের কুচি রয়েছে, ওগুলোও কিন্তু বেশ সুন্দরভাবেই ভাজা হয়ে যাচ্ছে। আর খুব সাবধান করে ভাজতে হবে, বেশি কিন্তু খোঁচা মারা করলে কিন্তু পুরো কোপ্তাগুলোই ভেঙে চানাচুর হয়ে যাবে। কোপ্তাগুলো তো বেশ সুন্দর করে ভেজে নিয়েছি, এখনও কিন্তু এর টেনশানের শেষ নেই। কেন বলো তো? কারণ কোপ্তাগুলো তো এবারে ঝোলে ডোবাতে হবে, আর ঝোলে দিলে পরে কিন্তু কোপ্তা অনেক সময় ভেঙে যায়। তো সেই কারণে একটা নতুন ভালো ট্রিক্স দেবো, যে কারণে তোমার কোপ্তাগুলো একদম ভাঙবে না আর গোটা গোটাই থাকবে। জানি জানি তোমরা অনেকেই জানো, তবুও আমি একটু বলে দিই। চলো এবারে কারিখানা বানিয়ে ফেলি। তুমি যেরকম পরিমাণে তেল খেতে চাও সেই পরিমাণে তেল দিয়ে দেবে, তবে এই মশলাতে একটু তেল লাগে বটে। এঁচোড় রান্নাতে একটু তেল না হলে কিন্তু খেতে ভালোই লাগে না। বেশ কষানো কষানো ব্যাপারটা থাকবে তো, তবেই তো মজা। তো যেটা করলাম, পরিমাণ মতন তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি জিরে ফোড়ন, গোটা গরম মশলা, টমেটো ভালো করে কষিয়ে নিয়ে একটু নরম হয়ে এলেই পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা সমস্তটা ভালো করে কষিয়ে নাও। পারলে জিরে বাটাও দিয়ে দাও। এবারে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কা যদি ঝালের জন্য খেতে চাও দিয়ে দাও, কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারো, আর না হলে শুকনো লঙ্কার গুঁড়ো, ঝাল শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারো। হালকা করে একটু চিনি দিয়ে দিলাম কালারের জন্য। একটু মিষ্টি মিষ্টি খেতে যদি চাও বেশি করে মিষ্টি দিতে পারো, আর যদি ঝাল ঝাল পছন্দ করো তাহলে বেশি পরিমাণে ঝাল দিয়ে দাও। এরপর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সমস্ত কিছুটাকে একসাথে মিলিয়ে মিশিয়ে কষিয়ে নিয়ে অল্প একটু গরম জল দিয়ে কষাচ্ছিলাম। তো এরপরে চলো ঝোলের জন্য যে পরিমাণে ঝোল দরকার সেই পরিমাণে ঝোল দিয়ে দিলাম। আর যেহেতু কোপ্তা অনেক বেশি জল টানে সেই কারণে একটু বেশি পরিমাণেই কিন্তু ঝোল রাখতে হবে। পরিমাণে যেহেতু অনেকগুলো কোপ্তা হচ্ছে সেই কারণে কারি বানানোর জন্য বেশ পরিমাণে কিন্তু ঝোল দিয়েছি। এবারে যেই ঝোলটা ফুটতে শুরু করেছে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, যাতে কোপ্তার মধ্যে ঢুকলে পরে জিনিসটা ম্যানেজ হয়ে যায়। এরপরে যখন ঝোল ফুটতে শুরু করেছে আমি একটু জিরের গুঁড়োও দিয়ে দিয়েছি। এবার ঝোলটা ফুটতে থাকুক আর আমি ততক্ষণ পাঁপড়গুলো ভেজে নিই আমার আদরের জন্য। এই মশলা পাঁপড়টা আজকাল খুব ফেভারিট হয়ে উঠেছে আমার আদরের কাছে। এই কদিন আগে ডিমার্ট গেছিলাম, তখন গিয়ে এই মশলা পাঁপড়গুলো চোখে পড়তেই নিয়ে নিলাম। আমি ওখান থেকে আনাতাম মশলা পাঁপড়, এখানে প্লেন পাঁপড়টাই পাওয়া যেত, কিন্তু আমার মশলা পাঁপড়টা খেতে খিচুড়ির সাথে বড্ড ভালো লাগে। তাই যেই মুহূর্তে আমি পেয়েছি আমি সেই মুহূর্তেই এই পাঁপড়গুলি নিয়ে নিয়েছি। আর মাঝে মাঝে ভেজে ভেজে পাঁপড় আর চা মিলিয়ে মিশিয়ে খাওয়া দাওয়া করি। চলো ঝোলটা তো বেশ সুন্দরভাবে হয়েই গেছে, আর যে পরিমাণ ঝোল রাখবো সেই পরিমাণটুকু ঝোল রেখেছি। এইবারে কি করেছি বলো তো, একদম ধিমি আঁচে রেখে দিয়েছি। এবারে কোপ্তাগুলোকে দিয়ে দেওয়ার সাথে সাথে গ্যাসটা অফ করে দিয়েছি। এরপর হালকা নাড়াচাড়া করে কোপ্তাগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি আর দিয়ে দিলাম ওপর থেকে ঘি।
ব্যাস, এবারে ঘিটা দেওয়ার পরেই দেখো আমি কিভাবে আস্তে আস্তে করে কোপ্তার ওপরে ঘিটাকে মিলিয়ে মিশিয়ে দিচ্ছি, যাতে করে ঘিটাও এই কোপ্তার মধ্যে ঢুকে যায় আর খেতে ভীষণ সুস্বাদু হয়। আর বেশি কিন্তু একেবারেই নাড়াচাড়া করিনি, হালকা নাড়াচাড়া করেই রেখে দিয়েছি। এবারে ওটাকে চাপা দিয়ে রেখে দিলে পরে না ওই যে স্টিমটা থাকে, গরম ভাবটা থাকে, ওর মধ্যেই কিন্তু কোপ্তাগুলো একেবারে ঝোল টেনে নেবে, তাতেই কিন্তু অনেক সুস্বাদু হয়ে যাবে। আর নুন, তেল, লঙ্কা, ঝাল সব কিছু একদম পারফেক্ট হবে। আর ঘি দেওয়ার সাথে সাথে যদি ওপর থেকে তুমি গরম মশলার ফ্লেভার পছন্দ করো, গরম মশলার গুঁড়োটাও দিয়ে দিতে পারো, তাহলেও কিন্তু খেতে অনেক ভালো লাগে। আমরা যেহেতু খুব একটা গরম মশলার স্ট্রং ফ্লেভারটা পছন্দ করি না, তাই আমরা কিন্তু রান্নাতে গরম মশলার গুঁড়োটা একেবারে কম ইউজ করি। আমি তো প্রত্যেকটা রান্না বেশ গুছিয়ে করে নিয়ে চলে এলাম ডাইনিং টেবিলে। এবারে আমার বরমশাইও চলে এলো আর আমার আদরও বসে পড়েছে খিচুড়ি নিয়ে, পাঁপড় ভাজা নিয়ে। আর ও তো পাঁপড় ভাজা দেখতে পেয়েই নিয়ে ছুটে পগার পা, আর এখানে থাকবে না। আজকে আর খাওয়ার একেবারেই মুড নেই। ভেবেছিলাম খিচুড়ি দিয়ে পাঁপড় ভাজা দিয়ে খাবে, কিন্তু না, ও ততবারই দেখছি পালাচ্ছে। আর এই দেখো এখানে এসে আমাকে বলছে মাশরুম ভাজা দাও। ও ভেবেছে এটা আলু ভাজা, যখন মুখে দিলাম মাশরুম তখন থ্যা থ্যা করে ফেলেই দিল। কীরকম বদমাইশ হয়েছে দেখেছো আমার ছেলেটা। আমি তো পুরো কড়াই সমেত কোপ্তাগুলো নিয়ে বসেই পড়েছি ডাইনিং টেবিলে। বরমশাইকে দিয়ে দিয়েছি, আর বরমশাই এখনও আসার নামই করে না, এরকমটাই করে। ভাত বেড়ে নিয়ে বসে থাকবো আর বরমশাই ছুটবে ছেলের পেছনে। ও ঠিক খিদে পেলে চলেই আসবে, কিন্তু না, বরমশাই তো ওকে টেনে টেনে এই চেয়ারে বসাবেই। চলো আমি খেতে শুরু করে দিই, কারণ আমাকে তো আবার পরে ছেলেকে খাওয়াতে হবে, তাই আমি আগেই খাওয়া শুরু করে ফেলেছি। আর কোপ্তাকারিটা কি দুর্দান্ত খেতে হয়েছে দেখেছো, কোপ্তাগুলো কতটা গোটা গোটা রয়েছে, একটা কোপ্তাও কিন্তু ভেঙে যায়নি। আর প্রত্যেকটা কোপ্তার মধ্যে নুন, তেল, ঝাল আর ঘিয়ের ফ্লেভারটা খুব সুন্দরভাবে ঢুকেছে। আজকের দুপুরে তোমরা কে কী খেলে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার এই কোপ্তাকারি রেসিপিখানা তোমাদের কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নেক্সট আর একটি নতুন ব্লগে। Tata, bye bye.